এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠাও নেই বন্ধুহীনে শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের এ কেবল এক রাস ক্লান্তির এ শহরে ক্লান্তি মজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘ দীর্ঘশ্বাস হয়ে চলি এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পত্য যাপন করছে দিনরাত শীঘ্রই ছেড়ে যাবই শহর তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু তবু ভুল ট্রেনে চড়ব না